কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি live আসলাম শুধুমাত্র কয়েকটা কথা বলার জন্য। আপনারা যদি আমার সাথে থাকেন, অবশ্যই দেখতে পারবেন। যাদের জন্য কথা বলবো, তারা হচ্ছে এরফান আলী এন্ড ফারমিনা বুবু। তাদেরকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি সবাই লাইভটা দেখবেন। আগে এরফান আলীকে নিয়ে কিছু কথা বলি। আদানা মাইনষর ফুয়াইন্দে নাকি ফদা না ফাইলে ডঁর গরি ফেলায়। তই ইন এরফান্নারে দেখিলে বুঝা যা দে রিয়া। তই কি বলি হইলে বেশি ভাব আইফোন উগ্গা কিন্নে, বইনত্তুনে হাত্তু স্বর্ণ চুর গরি এনে আইফোন উগ্গা কিন্নে। তই এহন ভাব দেহা দে হত, মানে হাই দে হ কুটি টিয়া জমা আছে। পরবর্তী ফুনিদ্দে এতে দে না, আর ফারমিনা বুবু আছে, ইবা লইনে প্রেম গইজ্জে আর কি। ইবা মানে প্রেম গইজ্জে, ইয়ার পরে গোপন তথ্য বাইরে এসছে। তারপরে এতে কেমনে এই গেটআপ চলে, ইয়ান লইনে আঁরা হকজনে গবেষণা গইজ্জিলাম। কি হদ্দে মানে ব্ল্যাক ব্যবসা গরে বউত জনে হদ্দে। তো দিন শেষে বুঝা গিয়ে দে, এতে মাইয়াফুয়াইন্তর টিয়া লইনে চলে। এতে ফারমিনা বুবু হইতে চাদ্দে কি বলে হইলে, আমি যদি তোর কাছ থেকে যদি কাপড়গুলো পর্যন্ত নিয়ে আসি, তাহলে তোর থেকে লেন্ডা থাকতে হবে বেটা। তুই মানুষের মেয়ের জীবন নষ্ট করছস, মানুষের মেয়ের থেকে টাকা খাওস, এখন টাকা খাইতে পারতেছ না, তাই আমাকে ব্রেক আপ করে দিছস। আসলে ঠিক। তই টিয়া হাই ন ফারদে তাহলে ব্রেক আপ গরি দিয়ে, আর এরফান আলীর হঅরগিন যদি লই নিলে বেচারাত্তু লেন্ডা তা ফরিবো লাগের, কারণ কি বলি হইলে লেন্ডা থাকিলে তো তালিবার সহ, মদিনার সহ, ডাক্তার, বিশর ঘর, বেগ্গুন দেহা যাইবো। তো আঁই কি হইতো চাই, তো এরফান আলী অইয়ে দে নাটক গো, আন্তর্জাতিক ফালতু চিনো না? আন্তর্জাতিক ফালতু।
ইন্টারন্যাশনাল, তো ন্যাশনাল
আঁই যদি এই ধরনর হতা হইতে অইলে কিছু কিছু ভাইয়াইন্তে ন বুঝিবো, তাহলে আঁই বাংলার মধ্যে হই। তো বেগ্গুনে বুঝিত ফারিবো, এতকে বুঝিত ফারিলে এতকে চট্টগ্রামে বুঝিত ফারিবো, আর নইলে সে একজন উত্তর মল্লিকা আছে এরিয়া। বইঙ্গা। বইঙ্গা, বইঙ্গা হইলে ওই বইঙ্গার অর্থ বোঝো না, বইঙ্গার অর্থ অইয়ে দে অরিজিনাল বাঙালি। বইঙ্গার প্রথম অক্ষর কি?
না, আমরা খাই না ভাই।
বইঙ্গার প্রথম অক্ষর কি?
না, না, না খাই দে।
তোঁয়ারা যে ঢাহাইয়া, নোয়াহাইল্লা, কুমিল্লা, যশোর, সিলেট, বরিশাল, একটা ভাইয়ে কমেন্ট, মোহাম্মদ তুহাসিন ভাই জেআর। আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? তো আমি আজকে তাদেরকে নিয়ে কিছু কথা বলবো আপনার মধ্যে। তুমি তো বন্ধু বইঙ্গা বলছো, বইঙ্গার অর্থ কি তুমি জানো? বইঙ্গার অর্থ হচ্ছে অরিজিনাল বাঙালি, বুঝো না? তোমরা মানে ওই দেশের মানুষকে বইঙ্গা বলে এটা ভালো না, সবাই তো মানুষ, সবাই তো বাঙালি।
এগুলো ভাই আমরা খাই না।
তো আজকে আমি যাদেরকে নিয়ে কথা বলবো, তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো আমার ফ্যান ফলোয়ার, আমার সাবস্ক্রাইবার অকল, তো সবাইকে আমার মন থেকে ভালোবাসার অবিরাম শুভেচ্ছা জানাই, কারণ আমাকে অল্প দিনের মধ্যে আপনারা এত পরিমাণ ভালোবাসা দিছেন বলার মতো না। আমাকে আপনারা 37,000 সাবস্ক্রাইবার করে দিছেন অল্প দিনের মধ্যে। আমি জীবনেও কল্পনা করি না আমি এত বড় একটা ইউটিউব চ্যানেলের মালিক হব। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক বড় একটা আইডি হয়েছে আমার। আমাকে আপনারা যেভাবে এখন সাপোর্ট করতেছেন, এভাবে যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, অবশ্যই আমি আপনাদেরকে সময় দিচ্ছি, 5 মাসের মধ্যে আমি প্লে বাটন নিয়ে আসবো অবশ্যই, 100%। আলহামদুলিল্লাহ, আজকের দিনেও আমার 2000 সাবস্ক্রাইবার বাড়ছে, কালকে বাড়ছে 1600 পর্যন্ত। এখন 2000 বাড়ার পরেও এখন প্রায় 300-400 হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন আমাকে বলার মতো না। আপনারা যদি এভাবে দিয়ে থাকেন, তাহলে আমি 5 মাসের মধ্যে আপনাদেরকে আমার হাতের মধ্যে প্লে বাটন আমি দেখাবো ইনশাল্লাহ। তো আমি মেইন পয়েন্টে আসি। তো যে পরমিনা, এরফান আলীর সাথে পরমিনা আপু প্রেম করছে, তারকে নিয়ে কথা বলবো এবার। পরমিনা আপু, আপনি এত ভাব দেখাচ্ছেন, আর তুমি রোহিঙ্গা হওয়ার পরেও আমি তোমার সাথে প্রেম করছি, আমার মনে কিছু রাখি নাই। তুমি কি বাঙালি নাকি আপু? তুমি বাঙালি? তুমি অরিজিনাল রোহিঙ্গা আন্তর্জাতিক। তুমি কি বাঙালি আমাকে বলো। তোমার আইডি কার্ড আছে, আমি জানি আইডি কার্ড আছে, সেটা হচ্ছে স্মার্ট কার্ড। খুব ভালো করে জানি।
আইডি কার্ড।
তুমি বলছো যে আমাকে, আমার আইডি কার্ড আছে, আমার আব্বুর আছে, আমার ভাইয়ের আছে, আমার বোন, সবার আছে, ঠিক আছে, সেটা আইডি কার্ড, স্মার্ট কার্ড। রোহিঙ্গাদের যাদের স্মার্ট কার্ড আছে, ওগুলা রোহিঙ্গাদের আইডি কার্ড। তুমি তো মিথ্যা কথা বলো না, আমি জানি তোমার আইডি কার্ড আছে, সেটা আমি মানি, কারণ তোমার স্মার্ট কার্ড আছে। তো স্মার্ট কার্ড মানে আমার কিছু ভাইয়েরা বুঝবে না, ওরা রোহিঙ্গাদের কাছে থাকে। আমাদের মনে করেন এখানে বাংলাদেশে যেগুলো স্মার্ট কার্ড আছে সেটা না, রোহিঙ্গাদের কিছু লাইসেন্সের কার্ড আছে, ওটাকে স্মার্ট কার্ড বলে। তো এটা রোহিঙ্গাদের আইডি কার্ড। তোমার এটা আছে আমি জানি। তো তুমি আন্তর্জাতিক ফালতু একটার সাথে প্রেম করছো ভালো, তো ওকে কাপড় কিনে দিছো, ওই কিনে দিছো, সে কিনে দিছো। তো বোন, তোমার কি বিজনেস আমি একটু শুনতে চাই, নাকি ইমো সার্ভিস দাও? আমি সেটা জানতে চাই। তুমি কি ইমো সার্ভিস দাও? ভিডিও কল 500, না, Audio call 500, video call 1000। আমি জানি তুমি এত ভাবতে কেন 18,000 টাকা দিয়ে এরফান আলীকে ঘড়ি কিনে দিছো। তো কেউ কিছু ভাইয়েরা এরফান আলীকে চিনবেন, আমি ছবিগুলো দেখাই আপনাদেরকে। তো
প্রশ্ন না, এটা জনগণের প্রশ্ন, সেটা আপনাদেরকে বলে দিতে হবে।
তো এটা হচ্ছে, এটা হচ্ছে এরফান আলী। এই চিনেন, চিনেন, টিকটক সেলিব্রিটি, কট খাইছে, কট, কট। তো পারমিন আপু, কোনটা দেখাই আমি? পারমিন আপু আপনারা চিনবেন না মনে হয়। এই যে এখানে মুখের মধ্যে একটা টুকটুকি দিয়ে, ইয়ে তারাই বেলা কম গিয়ে। তো আমি বলতে চাই, তোমরা অনলাইনে এসে ভিউর জন্য যেভাবে করতেছো, তোমায় এরফান আলীকে 18,000 টাকা ঘড়ি কিনে দিছো, কাপড় কিনে দিছো, এই কিনে দিছো, তুমি কি বিজনেস করো? তোমার বিজনেসটা শুনতে চাই আমরা।
না, না।
জানি, আমি জানি, অডিও কল 500, ভিডিও কল 1000। ইমো সার্ভিস দাও। তো হাস করি তোমাদের দুজনকে এবার কথা বলি, তোমরা লাইভটা দেখে থাকলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবা। তোমরা যেটা করতেছো অনলাইনে প্ল্যাটফর্মে এসে, ওগুলো বাদ দিয়ে দাও বোন, বুঝো নাই? ওগুলো বাদ দিয়ে দাও। ভিউ কামার জন্য, ভাইরাল হবার জন্য এত কিছু করার লাগে? একটা ছেলের ক্যারিয়ার পর্যন্ত নষ্ট করছেন আপনি। আর এরফান আলী খাইয়া দিছে আর কি, খাওয়ার জিনিস তো খাবে। আমার কথা হলো, খাওয়ার জিনিস তো খাবে।
আমার গার্লফ্রেন্ড ডাকতেছে আমাকে।
খাওয়ার জিনিস হলে অবশ্য খেয়ে ফেলবে। আমি যেটা জানি,
সেটা আমি
খাওয়ার জিনিস হলে খেয়ে ফেলবে। কারণ সেটা আমিও, আমার সাথে একটা মেয়ে রিলেশন করতো, সে আমাকে অনেক বিরক্ত করতো। তো পরবর্তী এসে আমাকে বলছে, "তুমি আমার সাথে দেখা।" ছেলেরা মেয়েদের সাথে দেখা করার জন্য পাগল, এখন দেখি মেয়েরা ছেলেদের সাথে দেখা করার জন্য পাগল হয়ে যায়। এর মানে আপনারা বুঝেন? এর মানে আপনারা যারা রিজনেবল আছে তারা বুঝবে। তো তোমরা এভাবে ডাকবা, দেখা করো, আজকে দেখা করো, কালকে পার্কে দেখা করো, কালকে কক্সবাজার গিয়ে দেখা করো। আমরা কক্সবাজার ঘুরতে যাই, জানো, ও জানো, আমরা কক্সবাজার ঘুরতে যাই, হ্যাঁ, আমরা থাকবো, দুই একদিন থাকবো, কক্সবাজার ঘুরবো, তারপরে জুত করে রুমত তুলি, তারপরে তালিবার সদে মদিনা শহর ডাক্তার এক কুমতি দিবিলে মতো শেষ হয়ে যাবে, সরাইয়া সরাইয়া রইছে দিলগি। সরে সরিয়া মাথাত্তু দরিয়া মাইজ্জা ফল, ফুট্টা গেঁড়া, এরফানের বেড়ি ফারমিনা বির বেড়া। নবুদন? তই তোঁয়ারা হক, মরত ফুয়াইন্দরে কক্সবাজার যাইবাল্লা, ঘুরতে যাইবাল্লা ডাকিবো, ঘুরতে যও, দিনত যাই দিন আই যাগই না, দিনত যাইলে ওডে ওডে উডে গই রুমত। সিফাল ওয়ানত, সিফালত, সিফাল আসত, কটকর মাঝে বেশি আজকাল মাইয়াফুয়াইন্দে। তো হাস গরি তোমাদেরকে বলতেছি, আপনারা মেয়েদেরকে, আমরা ছেলে, ছেলেরা মেয়েদের সাথে দেখা করার জন্য পাগল হয়ে যায়। এখন দেখি মেয়েরা ছেলেদের সাথে দেখা করার জন্য পাগল হয়, আবার বলে, "আমরা ঘুরতে যাবো কক্সবাজার, 2 দিন থাকবো।" 2 দিন থাকার পর রুমে গিয়ে তারপর দেখো তালিবার চিঙ্গিরি দিবি লিবা, হদে আমাকে একদম পাগল করেছে, তুমি আমাকে ইন্নে ভালো হয়ে যাচ্ছে না। এরফান যত হাই দিয়ে, ইয়া হদ্দে মানে এন দিয়ে, এন দিয়ে। মরতন দে, মাইয়াফুয়াইন দে মরতন দর বিরানি, কাচ্চি বিরিয়ানি। আঁরা ফাইলে দেহাই দিয়ুম। তো যারা কি বলি হইলে, আঁই আর কি হইম, আঁর বন্ধু মিজানুর ইমাচ্ছিল, ফাইলে মতো রানি বলিব। যাই হোক, তোমরা ঘুরতে যাও বোন, ভালো কথা। কাছে কোনো একটা জায়গাতে রেস্টুরেন্টে গিয়ে আসো, কক্সবাজার গিয়ে রুমে গিয়ে এনে এগুলো কি? এগুলো করা তো ভালো না। আপনি একটু মেয়ে মানুষ। হ্যাঁ। তো মেয়েরা হচ্ছে মায়ের জাত, আমি মেয়েদেরকে নিয়ে কিছু বলতে চাই না। তো কি বলবো? তো পারভিনা বুবু, এরফান আলী, তোমাদেরকে বলবো, তোমরা অনলাইনে এগুলো না করে ভালো হয়ে যাও, কিন্তু প্ল্যাটফর্ম নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু নেক্সট বারে ভিডিও দিলে কিন্তু আমি অনেক খারাপ দিব। তোমরা তো বলতে পারতা, তোমরা বলতে পারতা আমরা ভাইরাল হওয়ার জন্য এগুলো করতেছি, বাস্তবিক করতেছি। এখন ঠিক দুজন একসাথে। আচ্ছা পারভিনা বুবু, তোমাকে একটা কথা বলি, তুমি যে এত কান্নাকাটি করছো, এরফান আলী আমাকে এই সে করতেছে, তো এখন ভালো হয়ে গেছে এরফান আলী না? তুমি বলছো এরফান আলী জমাতে গেছে, জমাতে এখন তোমার সাথে কক্সবাজার গিয়ে ফুল নিয়ে ঘুরতেছে। হ্যাঁ, এখন তো এরফান আলী 5-6 দিন হয়েছে কক্সবাজার গেছে তোমার সাথে, তো তোমরা এখন রুমে গিয়ে এগুলো কি করতেছো?
তোমরা কি রুমে আছে নাকি বাসায় আসছো?
এরফান আলী নাকি জমাতে গেছে, জমাতে গেছে, কক্সবাজার রুমে জমাতে গেছে। ওই।
হ্যালো।
আর আরকানত তাও দিদি, তুই
কালকে আমি গার্লফ্রেন্ড, কালকে কক্সবাজার যাইতেছি।
আঁই গো প্রেম গরি নে, দুকা হাই গিয়ে দে। একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জ্বালা। তোমার সনে প্রেম করিয়া হইল কাহালা।
আমি আর মিজান ভাই।
একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জ্বালা। তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে। এই, ভাসাইয়া আমার চোখের জলে, বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে। নদীর পাড়ে গিয়ে তুমি শপথ করেছিলে, ওই, ওই, কাস্টম রুটে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবি না মোরে বন্ধু এই জীবন গেলে। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর
কি আনবো বলো? তুমি আমার সাথে মিট হবা?
তরে কত গরি দিয়ে বলে।
তুমি আমার সাথে মিট হইবে না?
তো
তুমি তো
আপনাদের কিছু কথা বলতে চাই। তো আমার গানটা কেমন হয়েছে আপনার কমেন্ট বক্সে বলেন।
আর ভাই লগে বউ লাইবো, হনেকে বউ তো দেখিলে দেখাই দিও।
বিয়া তা লাইবো আলি, আর বিয়া তা না হারিব। আর বিয়া তা জঙ্গলিন হনে সাথ ধরিব। বিয়া তা হইলে রাস্তা ক্লিয়ার।
বলতেছি, তুমি কোথায় এখন?
কষ্ট হইতো না, স্যার।
তো ওনারা যারা আঁরে ভালোবাসন, ইয়াসিন ভালোবাসন, সালমারে ভালোবাসি মান, তো আঁরা অল্প দিনর মধ্যে গো খাই বেশি খারাপ গরি মুভি বাইর গইজ্জুম। নাম দিম দি অসাধারণ। এডে হদুন বাইর গইজ্জো। ও, ফিলিংর অনা আগা গইজ্জে ন বুঝিলাম। এতার আর উগ্গা চাই, খুনর বদলা খুন, উগ্গা চাই এক্কান শিখি ফাইল্লাম।
তোমার জন্য
খুনর বদলা খুন মুভি বাসাই এক্কান জিনিস শিখি ফাইল্লাম। কি বলি হইলে?
কোথায় এখন?
Rohingya Community Voice K plus D. How are you, brother? ভাইয়া, গম আছি, অনে কেন আছন?
মানে, দেখি কি আনতে পারি।
আঁই আজ ইয়ান হইতে চাই।
বলতাছি, তুমি আমার সাথে মিট হইবা নাকি?
তো আঁই ইয়ান হইতে চাই, এডে ক্যাম্পর মাঝে কিছু কিছু ফইন্দে মুভি গরে। মুভি, ফিল্ম, ফিল্ম। মুভি হইলে কি হম বুঝিবো। তো তারা এতে গম গম ক্যারেক্টার করলে, ডিরেক্টর করলে, তারপরে বড় বড় নায়ক করলে তো মুভি করতে এক বছর উগ্গুয়া। আঁরার ক্যাম্পর মাঝে এহন, আঁরার কুতুপালং ক্যাম্পর মাঝে এহন নায়ক বেশি, এক মাসে দুয়ো মুভি অ। মুভির গিনর উত্তর দন নি দেখি।
সরকার রাশন হাই হাই হন হাস না দি।
এহন আঁরা মুভি শিখিদ্দে, আঁরা বর্মাত্তু বাংলাদেশ আইস্যি দে, নায়ক বনিবল্লাই, সেলিব্রিটি বনিবল্লাই, গিয়া বনিবল্লাই। তই আঁর হতাগিন কেন কমেন্ট বক্সর মাঝে হই আইবা। তই এডে এক মাসে দুয়া দুয়া মুভি গরের। উগ্গুয়া গইজ্জে বইলা খুনর বদলা খুন। ইবা বুঝি, ইবা গরি কি শিখি ফাইজ্জে মুভি এত্তো ইবা চাই। উগ্গুয়া মাইনষরে মাইজ্জে, এতা নাই আবার মাইত্তো কি?
ইয়ান নাকি?
খুনর বদলা খুন ইয়ান শিক্ষা।
ইয়ান হনো শিক্ষা?
ইয়ান হনো শিক্ষা, ফুনো।
ইয়ান হনো শিক্ষা নি?
হাদিসত আছে, তোঁয়ারে একজনে খুন মাইজ্জে, তুঁই সবর গরো। সবর গইল্লে আল্লাহ তো ইয়া বলে ফিল্মর নাম দিয়ে তো খুনর বদলা খুন। তোঁয়ারে আঁই খুন গইজ্জি, আঁর ভাইয়ে যাইয়েনে, তোঁয়ার ভাই, আঁই তোঁয়ারে খুন গইজ্জি, তোঁয়ার ভাইয়ে আইয়েনে আঁরে খুন গইজ্জে। তো খুনর বদলা খুন। হাদিসত আছে। আঁরা হনো কিছু শিখি না, এই আমাদের আঁরা শিখি দে, তোর ভাইয়েরে আঁর ভাইয়ে মাইজ্জে, আঁর ভাইয়ে আইয়েনে তোর ভাইয়েরে আঁই মাইজ্জি, তুই আইয়েনে আঁরে মারি ফেলিয়স। এতটুকু শিখি ফাইল্লাম। Okay, right, bro. Thank you, ভাইয়া। তই আঁই ইবা শিখি ফাইল্লাম, খুনর বদলা খুনত্তু, তোঁয়ার ভাইয়েরে আঁই মাইজ্জি। তোঁয়ার ভাই ডঁর গই আইয়েনে আঁরে মারি ফেলি, বদলা বুঝি গেঞ্জাম আঁই ডঁর অই গিয়ে, তুই শিখি ফাইল্লাম দিয়া। তো ইয়ার পরে উগ্গুয়া শিখি বালাই নাই। বালাই নাই দিয়ে দেন ইয়ার পরে উগ্গুয়া। ও, বালাই নাই। বালাই নাই উগ্গুয়া গইজ্জে, ইবাত্তু ইয়ান শিখি ফাইজ্জি। ইবাত্তু শিখি ফাইজ্জি দে এতটুকু। কল্পনার উঅরে। হনো আগা গুইজ্জা কুচ্ছু ন বুঝিলাম দে ফিলিং ইবা। কুচ্ছু শিখি ন ফাইল্লাম দে, ইবা ন বুঝিলাম দে কিছু।
ইবা ডিরেক্টর সুপারস্টার যাতে আল্লাহ।
<laughs> না, না, সুপারস্টার নয়, ইবা আর বিগ টাইম সুপারস্টার। সুপারস্টার লাই ভিডিও কমানি আছে। তই ইবাত্তু খুনর গিয়া ওয়া, খুনর বদলা খুন ইবাত্তু ইয়ান শিখি ফাইজ্জি, দিয়া বালাই নাই মুভি এত্তু ইয়ান শিখি ফাইজ্জি। এতারা হাইন্দা কান্তো ফল মারতে চাইয়ে, ফল মারি বাদে উদ্দুর কল্পনা তো শেষ গরি ধান্দাইতে গিয়ে দে রোদনের বিট্টে, তারপর ধান্দাই না একদিন তো ওদিন তুলি নিন রোদন বিট্টে। এ তো শিখি ফাইল্লাম দে আর কিছু নইলে ইয়াকে বলে গুন্ডাগিরি গইজ্জে, 50 টাকা পোস্ট গরিবো। ইয়ার আগে মুভি গইজ্জে দিন সুন্দর অইয়ে, হইয়েনে Mani añí permission tormission goijjí, ebar mazé jut gorí gorí gira sára bai dim. Muvi gorér de kempot Bormat to aiyé na. Añára hosto gorí ene, Bormat zaiyéne, Bormat zaiyéne, Bormat zaiyéne, juddó gorí ene nizor decán loi keéne loi faijjum. Yián sinta no gorí ere nayok bani de añára, gundar boss. Please don't boss superstar. Yes ভাইয়া, এটা আমার বস, ঠিক আছে। তই
তো ভাই, বিজ্ঞান সুপারস্টার, বিজ্ঞান no যাই।
<laughs> No, no. তই এ বেটা, তোমার মস্কারা হতে ইয়ে গিয়ে। তই ইয়ান ইয়াগো মানে যেন খুনর বদল গিয়া বালাইনে মুভি যিবা প্রমোশন গইজ্জে, আঁই ভিডিও না চাইনে প্রমোশন গইজ্জে, বন্ধু মানুষ হইয়ে, তারপরে রিকোয়েস্ট গইজ্জে হারনে প্রমোশন গইজ্জে, এবার গো বালাইনে হোক গিয়া গুন্ডাগিরি হতে, গুন্ডাগিরি, গুন্ডাগিরি, তারারে গুন্ডাগিরি দিম এবার মাঝে হরা রোস্টিং হইব, হরা রোস্টিং হইব বালাইনে।
তো বাইক আছে, বাইক আছে, কিছু ন দরকার।
গুন্ডাগিরি, গুন্ডাগিরি মাঝে আঁই যতটুকু বুঝির, মানুষরে ধরি ধরি ফিডি ফিডি ঠেঙি লই ফেলন, মানে যেড়ে যেড়ে গুন্ডাগিরি গরন, বল দহন। ফিল্ম ইবাত্তে এতটুকু শিখি পাইজ্জুম দে হন্নান, কি বলি হইলে? ফিল্ম ইবাত্তে এতটুকু শিখি পাইজ্জুম, গুন্ডাগিরি।
ফিল্ম হইলে মানুষ তো
গুন্ডাগিরি বনিম দে, বালা মানুষ গুন্ডাতে দেখি, এত গুন্ডাগিরি গরে দে দেখি, আর তো বালা মানুষ গুন্ডা হয়ে যাবে, এতটুকু শিখি পাইজ্জুম দে। কি বলো তুমি? আমি খুব ভালো কিছু বলি ভাইয়া। Thank you ভাইয়া। রুবেল খান, আপনি আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই অ্যালেক্স সবুজ, do you are meet? ভাইয়া, আজকে কুতুপালং আছে আমার বিগ ফ্রেন্ড অ্যালেক্স সবুজ, তার সাথে দেখা করছি, তাকে কিছু রেস্টুরেন্টে নিয়ে খাওয়া দাওয়া হয়, তারপর ভিডিও টিডিও করছি, তারপর উনি এখন বর্তমান আছে উনসিপাড়া, আমার একটা বন্ধু আছে হুমায়ুন, ওনার বাড়িতে। তো উনি মনে হয় আজকে রাত্রে চলে যেতে পারে, না হলে সকালে শিওর চলে যাবে। তো আঁই ইয়ান চাই, জুত গরি এনে, জুত গরি, জুত গরি এনে গুন্ডাগিরি ফিল্ম এক্কান রোস্টিং গইজ্জে। আর গুন্ডাগিরি কেনে বুঝিলাম না, এক মাস আর এতার ফিল্ম গরে লাস্টে কপিরাইট খাই বই থাকে। তোমার না জানে এক্কান উড়ি ভাঙি দিয়ান। মুভি গো গরি শেষ পোস্ট গরিলে মতো কপিরাইট খাই বই থাকে। এতারা গুন্ডা বালা গিয়া ওয়া, বালা নাই মুভি গইজ্জে দে, ইবা তো কপিরাইট খাইয়ে। তারপর খুনর বদল খুন যেন্না গইজ্জে না তো কপিরাইট খাইয়ে। তো ইয়া গরে দিবা আমার কপি স্ট্রাইক খাইবো মন লাগে, আর তো ওদের হই না পারি। তো আর হতা অইয়ে না জানোস এক্কান তোঁয়ারা গত্তি গা। না জানোস এক্কান উড়ি ভাঙ তিন্নান। অ্যালেক্স কি তোমার বন্ধু? হ্যাঁ ভাই, আমার বন্ধু। রুবেল ভাই, হ্যাঁ, অ্যালেক্স সবুজ আমার বন্ধু। তই ইনশাল্লাহ দোয়া, অনরা দোয়া গরন। আঁই এন উগ্গা মুভি গইজ্জুম, রোহিঙ্গার ফুয়াইন্দে ফিল্ম ইবা চাই, কিছু কিছু মানুষ ভালা মতো যাইবো, আর কিছু কিছু মাইনষে মুভি ইবা চাই কিছু শিখি ফারিবো। আঁই অনরে লাইভত আইনে এক্কান হতা দির, আঁই যেন মুভি গইজ্জুম ইবা যদি হনো এক্কান যদি অনরা শিখি ন ফারন দে অইলে অনরা আঁর লাই অ্যাটাক গরি ভিডিও বানাই বানাই, অনরে আজ লাইভত আই হতা দিলাম।
না জানি ekkán uri báñgi diyan, tinú amar dunot copyright ibá to háibo, toi gundagiri, mundagiri, ine ki ebaide zorare. Bála bála Rohingyalla video goró, community video goró, maincé buzí ene honokkán bála moto tái faron, honokkán cíkit faron, honokkán hóbor fa fan. Aró movie uggwá goijjé goijjé zenno añárar mane Rohingya leader asé, Abu Ahmad Jununi, ibare ze thaimot ze thaimot movie goijjé tara. Toi etarattú giya de, আমি বিশ্বাস করি না। ভাইয়া, আপনি এসে দেখেন আমার সাথে। তো রুবেল খানে কমেন্ট করছে, আমি বিশ্বাস করি না, আপনি জানেন না আমার নাম LX ARFAT। হ্যাঁ, আমি কিন্তু একের মাল, যে একের মাল এটা কোনোতে দিই নাই, আমি যেটা করি সেটা। কক্সবাজারের এখানে মানে কুতুপালং ফালাঙ্গা যে যতগুলো সেলিব্রিটি বড় বড় আছে, সেটা LX ARFAT আনছে যে। তো ব্ল্যাক ডায়মন্ড, LX সবুজ, তারেক ভাই, তারেক ভাই বর্তমানে এখন দুবাই প্রবাসে থাকে। আমি ইনশাল্লাহ দোয়া।
মেহজাবিন চৌধুরী।
মেহজাবিন চৌধুরী, মেহজাবিন চৌধুরী তো আমার গার্লফ্রেন্ড আর কি, আর কি বলবো, ওই যে যাই হোক, সমস্যা নাই। তো আমি এটা বলতে চাই, উমরকে দেখি, উমরের সাথে এতটুকু সম্পর্ক নাই আমার, তো আমার বন্ধু আমিনের আছে। তো ইনশাল্লাহ দোয়া, দেখি উমরকেও আমি কাস্টম রোডে আনতে পারি কিনা, দেখি আমার কুতুপালং ভাই ব্রাদারের সাথে দেখা করতে পারি কিনা দেখি। কিন্তু কয়েকদিনের ভিতরে জামশেদ আছে তো নোয়াখালীয়া, র‍্যাপ গান করে, তো ওনাকে নিয়ে আসবো, তো আপনারা দোয়া করবেন। তো আমি যেটা মুভি করবো সেটা আপনারা অনেক একটা জিনিস শিখতে পারবেন। তো আপনারা যদি আমাকে ভালোবাসেন, অবশ্যই আপনারা যদি বলেন, আমি অবশ্যই মুভিটা করার জন্য প্রস্তুত নিছি। যত টাকা খরচ হয় তত টাকা আমি নিজে দেব, কারণ আমি অনলাইন থেকে টাকা খাওয়ার জন্য সোশ্যাল মিডিয়াতে আসি নাই, শুধুমাত্র শখ, মানুষের শখ। রুবেল খান কমেন্ট করছে, না, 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 না হইলে আপনারটা আপনি থাকেন, আমার এখানে ডিস্টার্ব করেন আপনার মতো, মানে আমার লাইফে লাগবে না। তো আপনি বিশ্বাস করবেন, আমার সম্পর্কে আপনি খুব কম জানেন। তো আমি যেটা মুভি করব সেটা সবাই দেখবেন, ভালো লাগবে, আর সবাই শিখতে পারবেন। আমি যেটা করব সেটার মধ্যে কোনো কপিরাইট আসবে না, কিছু আসবে না, ইনশাল্লাহ দোয়া। আমি চাই আমার মুভিটা দেখে সবাই যে কোনো একটা শিখতে পারে। আমি ফার্স্টে একটা মুভি করব, শর্ট মুভি, 20 মিনিটের উপর মুভি না, কোনো মুভি বলি না, এটা
ফার্স্টে কি করবো, গান?
না, না, ফার্স্টে আমার গান আছে, ওগুলো করবো। ফার্স্ট একটা গান তো আমরা এতে সবসময় করি, কিন্তু মুভি তো লম্বা করে করবো, 30 হইতে 35 মিনিট হবে, সেটা হবে যে 1xBet এর লাইন বেট, যেটা খেলে মানুষ ধ্বংসের পথে যাচ্ছে, ওটা নিয়ে একটা মুভি করব। তো আপনারা বলুন তো, আমি যেটা নিয়ে স্ক্রিপ্ট করার জন্য প্রস্তুত নিয়েছি, সেটা কি ভালো হবে? 1xBet-এর লাইন বেট খেলে অনেক মানুষ ধ্বংস, বউয়ে জামাই ডিভোর্স দিয়ে দিছে, জামাই বউকে ডিভোর্স দিয়ে দিছে, মা বাবার থেকে সন্তান আলাদা হয়ে গেছে, সন্তান থেকে মা বাবা আলাদা হয়ে গেছে, ভাইয়ে ভাইয়ে মারামারি, তারপর বন্ধু বন্ধু মারামারি, চুরি ডাকাতি, সব ধরনের ওগুলা, আপনারা ওগুলা কি নিয়ে অনেক ধ্বংস হয়ে যাচ্ছে। এশিয়ান থেকে রাশিয়া নাকি এশিয়ান এটা জানি না, রাশিয়া মনে হয় সফটওয়্যারটা, ওটা মানুষ জুয়া খেলে যুব সমাজ ধ্বংস। আমি চাই না, আমি চাই না রাশিয়া, ও আমি চাই না যুব সমাজ ধ্বংস না হোক, এভাবে একটা মুভি করব। Very very bye movie 1xBet. Thank you ভাইয়া। আপনার বাড়ি কোথায় সেটা আমি জানি না, হয়তো আপনাকে, আপনার পিকও দেখা যাচ্ছে না। আপনার যদি আপনাকে তাই আমি 1xBet 9 bet নিয়ে অবশ্যই করার, তো ওটা যারা খেলতেছে ওটা নিয়ে অনেক সিল this wife. তো আমি যে মুভিটা করব সেটার মধ্যে অনেক ভাই ব্রাদার থাকবে, পুলিশ পর্যন্ত থাকবে, পুলিশ পর্যন্ত থাকবে, আমি সেভাবে করব। তো 1xBet 9 bet নিয়ে করব। তো আমি তো আপনারা বলেন তো কিরকম হবে মুভিটা, কি সুন্দর হবে? 1xBet নিয়ে করবো তো এটা মনে করেন আমার টাকা, আমার বন্ধু টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, দোকান আছে, আমি 1xBet খেলি, আমি 1xBet খেলি। তো আমি 1xBet খেলি, আমার বন্ধু ভালো একজন মানুষ, শিক্ষিত, দোকান করে। তো আমি ওর দোকানে গিয়ে 1xBet খেলতেছি, তো ওনার দোকানে গিয়ে 5-6 হাজার টাকা পাবো, ওইটা নিয়ে আমি। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওমরকে নিয়ে বলেন। ওমরকে নিয়ে বলার কিছু না, আমি এখানে যেটা বলতেছি সেটা শুনলে শুনো, না শুনলে যাও। রুবেল খান। তো আমি এটাই করব, মানে আমার বন্ধুকে আমি আমার বন্ধুর দোকানে বসে আমি 1xBet line bet খেলবো, এখান থেকে আমি 2-2.5 হাজার টাকা ইনকাম করবো। তারপর আমার বন্ধুকে বলবো, "বন্ধু, তোর দোকানে কত টাকা বিক্রি হয়েছে?" বন্ধু বল 2000। তো বন্ধু কি 2000 টাকা বিক্রি করবে, তোর সংসার চলবে? তো এরফান আলীর বউয়ে অলরেডি আরো SMS দেয়।
কসম আল্লাহ, পারভিনা বুবু অলরেডি আমাকে এখন live দেখতেছে মনে হয়, অলরেডি এখন আমাকে SMS করতেছে। তো যাই হোক, সমস্যা নাই। তো ওনারটা ওনার থাকুক, মানে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছে। তো আমার তো মনে করেন আমি খেলবো, আমার বন্ধুকে বলবো, "বন্ধু, ওয়ান এই দোকান করে কি করবি? ওয়ান 500 টাকা ভর, দেখবি 1000 টাকা লাভ পাবে, 10,000 টাকা পাবে, 1 লাখ টাকা পাবি।" আমার বন্ধুকে আমি গইমো 500 টাকা ভরে দেবো বাইল টাইল দিয়া। তারপর উনি খেলে 1000, 2000 টাকা পাবে, তারপর উনি অনেক খুশি। তারপর বলবে, "বন্ধু, আবার 2000 ভর", এরকম বলে 5000, 10,000 এরকম আমার বন্ধু শুরু থেকে পাবে। এরপর 10-15 হাজার পাওয়ার পর আস্তে ধীরে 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 সব টাকা ধ্বংস, দোকানে মালামাল বিক্রি করবে, ওগুলো দোকানে আরাম টাকা দিয়ে ভরে খেলেই ধ্বংস হয়ে যাবে। দিন শেষে ওয়ান যারা মুকেশ ব্যবহার করে তাদেরকে মোবাইল, দোকানের মাল, ফ্রিজ ওগুলো পর্যন্ত বিক্রি করে, শেষে দোকান পর্যন্ত বিক্রি করে রাস্তার ভিখারি হয়ে যাবে। তারপর এরকম করে মানুষ একটা টিচার অথবা একটা স্টুডেন্ট ওগুলো খেলতেছে, মানে স্কুল যাওয়ার সময় একটা বন্ধু যে খারাপ একটা very one apply gaming 1xBet line line.
তো জুয়ার বিজ্ঞাপন দিতে দিতে কিছু আছে না?
লাইন। হ্যাঁ, এরফানের বউর সাথে তোমার কি? এরফানের বউর সাথে আমার সম্পর্ক আছে, কারণ এরফানের বউ আমার বাড়ির পাশে ছিল, ওর সাথে আমার অনেক আগে থেকে, ছোটকালের থেকে পরিচিত। ওর সম্বন্ধে আমি খুব ভালো করে জানি, ওকে নিয়ে আমি আর কিছু বলতে চাই না। তো ওই সময় হব্বানি দিনে দে। আল্লাহর কসম।
আল্লাহর কসম, হব্বানি সব যাই বেরোতে দেখবে তার পুরো দুনিয়া কর। আল্লাহর কসম। সবাই
তো ভাইয়া, Rohingya community boys K+B ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভে এতগুলো মানে কমেন্ট আর ইয়া করার জন্য। তো আমি এভাবে আমি খেলতেছি, তো আরেকজন শিক্ষিত বন্ধু, তারপর খেলে, ও কিও মানে খেলার গিয়ে দেখা যাবে উনি স্কুল যাওয়ার জন্য বাবা থেকে যত টাকা পাবে, ওইটা মানে 1xBet বলে প্রথম প্রথম পাবে, এরপর সব এরকম করে করে দোকানদার, গাড়ির ড্রাইভার, কোম্পানি, এরা সবাই 1xBet এরা শেষ হয়ে রাস্তার ফকির। লাস্টে ইয়া যে মুকেশ ব্যবহার করে, যে 1xBet টাকা ঢুকাই দেয়, ওরাইও কি করবে, ওখানে খেলে ওরাই ফকির হয়ে যাবে। মানে কি, আল্লুম মেডা টাল্লুম মক্কা থাকে, না আমি জানি। তো এরকম কইরা রুবেল খান, ওমর কি আপনার বন্ধু? হ্যাঁ ভাই, আমার বন্ধু না, ওর সাথে আমার তেমন ভালো সম্পর্ক নাই, এমনি কয়েকবার কথা হয়েছে যে আমির ভাইয়ের সাথে কথা বলে ওর মোবাইল থেকে কল, আমার কোনো, ওমর ভাইয়ের কোনো নম্বর নাই আমার কাছে। মানে, I am small boy. O, thank you ভাইয়া, আপনি একটা ছোট বুয়া, সমস্যা না ভাইয়া। তো ছোট ভাই, ধন্যবাদ ইয়ানল্লাই।
তো এরকম কইরা 1xBet-এর মুখ এসে কোম্পানি শেষ, ইয়ে শেষ। মানে বেগ্গিন শেষ, দিন শেষে, দিন শেষে দুনে 1xBet খেলাইয়া ইনেরে শেষে শুটিং লইন ধরতে পারে কুতুপালং বাজারর মাঝে ভ্যানগাড়ি চলার দে। কে ভ্যানগাড়ি চলার, কে লেবারি করে। এরিমা গরত দে, বাইকের চাবি, বাইক দিন একজন।
আরে, তোর তো বাইক আছে বলে চাবি না তোর।
সমস্যা নাই। তো এরকম কইরা সব কিছু
এরকম
দূর নাম হচ্ছে না। এরকম কইরা সব কিছু ধ্বংসের পথে যাবে। তো এটা নিয়ে করবো, আপনারা যদি বলেন অবশ্যই আমি করবো। তো আমার যতগুলো এখানে অ্যাক্টিভ আছেন লাইভের মধ্যে, তাদেরকে বলতে আপনারা যদি বলেন আমি অবশ্যই স্টার্ট দেবো। কি বলেন ভাই, একটু কমেন্ট বক্সে বলেন তো। তো রুবেল ভাই, আপনি যে এত করে কমেন্ট করছেন, তো আপনি একটা মানে পরামর্শ দেন, আপনার পরামর্শটা আমি দেখতে চাই। তো এখানে লিখছে আপনার টিকটক করে মনে হয়। হ্যাঁ ভাই, আমি তো টিকটক করি, আমি টিকটক করতাম, এখন কিন্তু মাঝে মধ্যে টিকটকের ভিডিও ছাড়ি। তো মানে।